হুজুরের লঙ্গরখানার বাবুর্চি, গৌস পাকের লঙ্গরখানার খাড়ি লারের খাড়ি পুরানা বাবুর্চি, 20-25 বছর হয়ে দিলে হ না এলে বহুত দরবারে পুরানা বাবুর্চি নাই নিয়ে ইবে একদিন খাড়ি লারে আই গৌস পাকের বাবুর্চি না খবছর খাড়ি লাগবে। হুজুরের খেয়াল করি চাইলাম দে আর বসত আয় উগ্র সাধারণ মানুষ আইলি বেড়ে পয়সাওয়ালা বানাই দিয়ে, ফোয়া না তাইলে ফোয়া লই দিয়ে, দন না তাইলে দন লই দিয়ে, সাধারণ মানুষ আইলে আল্লাহর অলি বানাইয়ে, মামলা আল্লাহ আইলে আসান করিয়ে, মানে খনৌকা মানুষ আজ সগার গান নদী দে খালিয়াতে এসব না। এখন বুঝে বইলাম দে আর একখান বানাই কেন দে এইসব ইবের দুন উঠছে দে আই একখান কিছু হইম কি হইব ইবের তো ইয়া কি হচ্ছে দে আজি হুজুর তারা করে এরকম খটর বাঁধি এসে আসসালামু আলাইকুম ইয়া গাউসুস সাকালাইন। মানুষজন ক্ষমতাকে দেই টাইমত যাই রে। গৌস পাক কত ওয়ালাইকুম আসসালাম, কি খবর বাবুসি? তোর তো আজকে ডক্কর আপ এইসব বুঝি তের কি তো তোরা দিয়ে সদাই হুজুর বুঝি তের কিন্তু বর গমই আর মাথাও ঠিক নেই। মাথা ঠিক নেই মানে হুজুর বহুত দিন হইতে খাড়ি লাড়ি দি, আর খাড়ি লাগতে লাগতে আর স্যারা শুরু তো গেই আর একখান কিছু বানাই দিতে পারো নিস, আর একখান কিছু গজবা কত ভাত খাই না কত খাই, এ মাসের বেতন লই না কত লই, কত তুই তো অদ ব্যাগ করে ফেলে গিয়েছ, একখান তো একটা বাইকে নাই। হুজুর পুরানা মানুষ নাই অনাই বন নিয়ত করি আসছি, আর দুইজন জিনিস বানাই দাও, দুইজন তো একখান পাইলেও আমি যাব। দুইজন কি সদায় এক বানাই ফেলাইলে পয়সাওয়ালা বানাই দাও, যেন আর পিছে পিছে মানুষ দৌড়ে, আর ইয়ে না পাইলে নইলে এক ফিসাব বানাই দাও, আর যেন বেগুন হাত পা টিপনত থাকে আর সালাম দানত থাকে। আমি বহুত দিন খাড়ি লার কি আর তার বেজার লাগে, নইলে পয়সাওয়ালা বানাই দাও, নইলে আল্লাহর অলি বানাই দাও। গৌসবাগ কত তুই বেকুব না, তুই যাই অলাদ রসুল গৌসবাগের বাবু সিটের গেছি না তো শুকুরিয়ে, তোর গরজ যে দাম বারো জগতত বারলিয়া তুমি বেশি দাম হইব। হুজুর তবুও কোন থকা না কান বানাই দিতে পারেনি না, ইতে তো অদর থাই গে।
গাউছে পাকে হদে জেডে যা পারলাম কে যা। হদে না হুজুর আজি একখান বানাই বানাই নদিলাই এটা যাইতাম। তোর মাথা লগিয়ে নিয়ে হদে না আরে হিসাব বানাই দো হলে পয়সা বানাই। গাউছে পাকে হদে একখানও বানাই দিতাম না, তুই কি দিবি? একখানও দিতাম না তোরে। হদে তৈলে আমি আত্মা থাকিম না, আতে জাগও না পারিব না। গাউছে পাকে হদে তুই যাইব কি নিয়ত করিবি লাই না? সদাই সদাই এক সেকেন্ড আর দেরি নকরিবি, আল্লাহ শরত যা তোর দোয়া করে দি। সদা হঠাৎ কেন সরি গেল গই হতায় হতায় আয় পুরানা বাবুর্চি না কিছু লই না যাইম না। সদা না তোরে ফিরি দিবি লাই দি। সদা হুজুর আর ঢুকে বাবুর্চি অনে না পাইবিয়া। গাউছে পাকে সদে কিয়ামত পর্যন্ত তোর ঢুকে বাবুর্চির কোনো দরকার নাই, তুই যা। সদে 2 দিন বাদ আরে টাকা পড়িব। সদে তোর কিয়ামতের আগে দেখতাম না, তোর গ্যারান্টি দিতে দেবো। তুই তখন মস্কারি করতে করতে তো সৌরি গেল। শুরু যা গেটে তাই গিয়ে বাবুর্চি গাউছে পাকে স্যার হুজুর স্যার বাবুর্চি হুজুর মনত আরে কিছু কইতে লাগবো। গাউছে পাকে কথা ডাকিনি তুই চাই লইস দে, তোরা কিছু নকয় আল্লাহ সরু তুই দরজা বান। আর এখন কই বাক্য কথা কই পেলাই দূর করে সৌরি গেল গেল গই ফালতু কথা কি বিশ্বাস হইতাম আর বছর খাড়ি লাড়িলাম। মনত হুজুর আজিয়ে কোন দিন টেনশনত আছে ওনার দি জারি ফেলি দিয়ে বাবুর্চি বার গই গই। সদা এখন ঘরত গেলে বউলো বাজি যাবি ডাঙ্গা ই কেউ যাইতাম না, দরবারও তো থাকতাম না। আবার উজুর তো আর আরাম ডাকতো না, তো উজি ফুরি আ ভরিব দেরি আগে দূর করি আমি কে যাই গই। একবার দুনুরু দিয়াড় দে শুধু খানে এই যে কহ না আইতে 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 বিশ্ব রোডের মাথাত গেলি যাই বড় ফাতাওয়ালা খাজুর গাছের নিচে আর এখন হই বাক্য কথা কই বেললাই এ দুর্গের বাথরুম তো মার্ডার হয়ে গেল। দুর্গর বইয়ের মাথা ঠিক করি অন অনে যা ফুরিব দেরি হুজুর তো আরাম। বাবুর্চি বিশ্ব রোডের মাথাত বই বই চিন্তা করে হঠাৎ করে 50-60 জনের কাফেলা কি দল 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 গোরাত করি অড়ত করি আইয়ের। একজন অডর উদ্দি কদ্দটা খাজুর গাছের নিচে বই লইতে মানুষ চিনি নি চা যায়। আর একজন দিবে চিনি বা অলাদ রসুল গৌস পাকের বাবুর্চি লঙ্করখানাত বাল্লান্তে দিবে কে আরো বাড়াও না, আরে কিনি বাড়াও।
আয়ের পৌঁছে সালাম দিল বেয়াগুনে মঞ্জিল করিল ইন্দি থামি ওবা অনেক গৌসবাগের বাবু সিনিয়া সদাই আয় গৌসবাগে সদাই মন খারাপ পাল্লা সদাইলে ঠার না বইল আল্লাহ রসুলের বাবুসি সদাই কি রুদ্দে বেয়াগুনে গর গর সালাম গর সরে গিয়ে বলি জানলে আরাম করতি না, এনে মাথা ঠিক নেই, তোরা কান সালাম করি মন না ঠিক কর। একবারে যে জেল্লে পারে গুড়গুড়াই দোয়া লাউনা ওই না কত ইয়ে দাঁড়া 50-60 জন কাফেলা যেগুন আসছি আল্লাহর রহমত বিয়াগুন সচ্ছল। বিয়াগুন কি সচ্ছল মানে গৌসবাগের তো টিয়া পয়সা দিতাম চাই আর এখনো দিন নলর বেগুনের মতান ন আর আর মনে সাথ তো অনরে কিছু খা দিয়ে দিবেন লাই টিয়া পয়সা দিবেন লাই বাবা সিয়া কথা দেরিকে করতে লাগবো এগুন আল্লাহ বাজাই আসছি দে। আরে বাপ রে বাপ, ইতারা বিয়া গুণ এক আর তুলি এক তলি বড় করে কন হতলি। আর আবার ভিসা হুজুর ববস্তি বাপের দে ওর আবার ভিসা হুজুর আমরা চিনি না পারি দে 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 লাইন তো এটা চলে দে দে ভারত জগৎ তো বড় উন্নত আর সালাম করি লাইনও দের অনদে জাঁড়া দিবের গেল এটা তা ভরিব দে জাঁড়া দিবের গেল এটা তা ভরিব। এক থলি ঠিয়া ফুরাই দি ফেলিল বস্তা ফুরাই। আর জমিদারের বেটা একদাই সিন্ধু করতো না বেড টাইমত একতলি স্বর্ণ লই একতলি স্বর্ণ টুরো টুরো গরিব বাগ গর্গি হনজ্ঞ গরিব মানুষ পাইলে এক টুরা এক টুরা দিও মিতর অভাব লাগ বইব। কিন্তু আওলাদ রসুলের বাবসিরে যেতে পাই ফেলাইলাম এই স্বর্ণ তলিও আই ইবেরে দি ফেলাইলাম। উচ্চস্বর সুবহান পয়সা লইয়ে না অগসবাগ অনর চিনিন না পারি দেয় বাবসি লাইন তাই গিয়ে মন খুশি হইয়ে না বাবসির মন খুশি হইয়ে না। অবায় তোমারা কাফেলার মানুষ বেশি বেলা হুকে যাবি কদারা এই দেশত তো অন্য দেশত যাইম গৌসবাগের দরবারে যাবে না কদা না সামনের বছর যাইম এই বছর না যাইম কদা এই বছর না যাওয়াতে ঠিক আছে কারণ এটা যাই আর এক বাজাবি নইলে এটা ফেঁচ বাজাবি আল্লাহ সরত ভাই, তোরা অন্তর খুলি দোয়া করে দি, সামনের বারে তো আরো কিছু দিতে আমি চাইছি, যা এন দোয়া করে দিল দা ভাই, তারা দোয়া লই রে গেই গই এবার তৈলা দিন ওয়াডুল আর আরে বাপরে বাপ খাম তো গিয়ে গই। আই বরফিসা বুজুরে চিনিন না পারে দে, দাঁড়া দিবের গেলেও গালা পরিব দে, দাঁড়া দিবের গেলেও এড়ে এড়ে সারা সারি হইতো না। ভারত জগতে তার কত দাম। এরকম থলি দুনুয়া লই যাত দেই টাইমত আল্লাহর রহমতের ফেরেশতা হলে নুজুলিল মালাইকা এবারে গিরি ফেলে ইয়ে খারে বাবসি রে বাবসি কথা দিয়ে দরজা বেগ মারে খুলে দিইনি কেন, এ ফেরেশতা করতে নাই। এবার দরবারে তাজিল বহুত পুরানা বাবসি না, এবার তো তসগছ কিছু আছে তো, হরে ফেরেশতা করতে নাই, নিশ্চয় আর সম্বন্ধে কিছু কইব, আর সম্বন্ধে কিছু তাই চোখ মেলার তাহলে তো আরাম হইতো না, চোখ কাটি ফেলে না দরদ করে ভাই শীতে গেল কি এত বরাবর গিয়ে তো মগজ তৈলে দুনু হাত তো না সারে এ দুনু ধরাত এটা শীতে লই দে। এক ফেরেস্তা এক ফেরেস্তার ঘর হদড়াইবে এখন চিনুন না, হদে চিনির ইবে আলাদা রসুল গৌসুবাগের বাবসি হদে কিয়ামতের দিন ইবে হাজার হাজার ফেরেস্তা জুলুস করি করি আল্লাহর জান্নাতে ঢুকাইব। বাবসি কথাই রে আর ওখানে কই সরি সারি ফেললি, এটা তো লাইন আর গান গরম আর পর ফিসা বুজুর তো আর কইও বার জগতত বার হইলে কইতে পারবি আয় কত্তর গৌসুবাগ ফেরেস্তা কই রে গে গই থলি দুনুয়া লই এন দু দিল দে বাড়িত বিবি গছিল তৈলে যে ডালি দিও অবুকে দুয়া স্বর্ণ হদল তিনি তো নকর তুইও তো দেই দাঁত দুঃখে না গছিল গছিল জোয়ান গ বুড়ো গ মনে নচাইলো একখান কাম করা পরিব দে ইয়ান দে ফাঁসক্ত ফাঁসক্ত একবারে কিছু জানা পড়তো না। আর নবী কথা আজান যাতে খানত বাজছে খারাজাল মাকান ফিত্তরিক আল্লাহরে ভয় করি মসজিদ ঢুকি যাও, ঢুকি এর মসজিদ আল্লাহ আকবর করে নিয়ত বাঁধি ফেলাইও, জীবনের গুনাহ মাফ হওয়া শুরু হয়ে গিয়ে। ঠিক না? এনে জমিন যাতে সিজদা লাগাই দিও, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদা হাত্তা রাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। নবী অগতে সিজদা মারি গদে রওজানত খবর হয়ে গিয়ে মদিনা শরীফত রওজাত না তুলি দি আল্লাহ আর উম্মত আল্লাহ জমিন সাক্ষী করে দাও।
আল্লাহ আর আরে পাঁচ ওয়াক্ত নামাজ সান পড়িবে তৌফিক দান করো। আজ ইয়ার মাহফিল বড় ভাগ্যবান। আর আর একখানা দোয়া করিবেন, দোয়ার মত আছে আর আর কিছু ন, একখানা দোয়া করিবেন দে আল্লাহ যেন সই সালামতে অনরা বিয়া গুণের লইয়ে রে কিয়ামত দিন আর নবীর সালাম দিদি জুলুস করি করি যেন আল্লাহর জান্নাত ঢুকিতারি মতো। আল্লাহ আর বিয়া গুণের তৌফিক দান করো। ভাই অল মুরব্বী অল খাইয়াত যাইবে গই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবেন, গালত দাঁড়ি লাখিবেন, ওবা মা বোন অল ফর্দানসি নই কিনি চলিবেন। অনারার ফর্দার ওয়াজ করলে তো আর ফর্দা উল্টে ফেলাইবে, তবুও অনুরোধ করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবেন, ফর্দানসীনই চলিবেন। যেই ঘরের মধ্যে আফজালুল ইবাদত তেলাওয়াতাল কোরআন, হয়তো যে ঘরের মধ্যে কোরআন শরীফ পড়া যায় এ ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা হলে ছাই থাকে। আল্লাহ আরা বিয়াগুনের গরিবের তৌফিক দান করো। বিশেষ করে আর আর একখানা দোয়া করিবেন, আইরে পৌঁছছি আতে মাহফিল শুরু করবেন, দেরি করিবেন একা সহজ সাথী দিলে কিছু কোয়া পড়ে আর তার একখানা ফরকাতা বাজ যা পড়িব। তো আইয়ের বিয়াগুনে লইয়ের আজির ইত্যার কি কিয়ামতের দিন যেন এভাবে আরা আর নবীর সালাম দি জান্নাতে যাইতে তৌফিক দান করো। বিশেষ করে যারা মোবাইল চালায় তারা দেখিবেন বা চ্যানেল বাড়ি গিয়ে গই নবীর বিরুদ্ধে কথা কন্যা মোবাইলের চ্যানেল বাড়ি গিয়ে গই এ সুন্নি চ্যানেল এন্ডে দুয়াইছে ওগো চিস্তি আর ভাই লতিফ ভাই আর ওগো যাই জাহাঙ্গীর হুজুর এখন চ্যানেল এখন দেখিলে এটা সুন্নি জামাতের আলেম বিয়াগুন আছে, ওনারা কেন সাবস্ক্রাইব করিবেন, শেয়ার করিবেন। এ সুন্নি অলর আলেম অলর মাহফিল যেতে ঘরে ঘরে পৌঁছে যাবে গই, আসাম মনের ভিতর কলবত যা তাই যাবে গই, মানুষ পরিবর্তন হয়ে যাবে গই। ঠিক না ওবা কহ না তুই আল্লাহ কবরে আয় এই কমিটির সদস্য ভাই অলরে বেশি ভালো লাগিয়ে আয়ের দেখি দেখান আদব কায়দা সুন্দর, আর তো কিন্তু ভালো লাগে আদবে খোদা। আজ ইয়া ফোয়ালের ভাই হলে রিসিভ করি এনে বড় সুন্দর করি খানা পিনা হইয়ে বড় মহব্বতে আল্লাহ ভাই হলরে ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করে দাও। আরে কিনি বড় করি কও আল্লাহর বাজান বুড়া মানুষ হল হাত তুললে মাহফিল তাজির হই ইয়া রাসূলুল্লাহ অনেক হইউন যার শেষ জীবন নান সুন্দর হইব তার আগা করা জীবন সুন্দর হইব। আল্লাহ বুড়া মানুষ হলরে শেষ জীবন নান ফুয়াশা বেগুম বুগল লই বেইজন নগারাইয়ে রে জটিল বটিল বেড়াম নদিয়ে রে পাঁচ ওয়াক্ত নামাজ সান ভরি অন রসুলের চাই চাই যেন দুনিয়ার তুন যাইতারে। জোয়ান ভাই হল যারা লেখাপড়া করে, যারা ব্যবসা বাণিজ্য করে, যারা প্রবাসী আছে, আল্লাহ বেয়াগুনের কবুল করো, আল্লাহ বেয়াগুনের মনের আশা দিলে আশা পুরো করো। দোয়া করিবেন, অল্প শস্য বালা করি বৈশ্য, এই অল্প জিনিস যেগুন কই আমল করিবেন জীবন দামি হয়ে যাবে কই, ইজ্জত হয়ে যাবে কই, সম্মানী হয়ে যাবে কই। আল্লাহ বেয়াগুনের কবুল করো।
আর বিশেষ করি আপনারা তো দেখতে লাগবো, আর প্রতিষ্ঠান সাতখান মাদ্রাসা, পাঁচখান মাদ্রাসা, দুইয়ান মসজিদ। ওনারা রাঙ্গুনিয়াতে একখান ইয়ে করলাম, ফদুয়া একখান, রাউজান একখান, আবার হরিহর একখান, চন্দনাইশ দুইয়ান, ফটিয়া একখান, আনোয়ারা বাবা মসনলিয়া রোডত একখান। এখন গড়ি গড়ি ডিজাইন করছে, একদিন মরি গেলে আর আর নামের উদি জিকির করিবে। মসজিদ মাদ্রাসা জিন্দা তখন মানে কিয়ামতের দিন এগুলো লইরে ব্যস্ত যান। ও বা না, আর রসুল কদাল মাদ্রাসা তু পাইতি, মাদ্রাসা আই নবীর ঘর, সদাই নবীর ঘর লাগিয়ে রে উগ্র উগ্র মাদ্রাসার ছাত্র যদি কবরস্থানের ফাঁসও দিয়ে আড়ি গিয়ে দয় 40 দিনের কবর আজাব মাফ হয়ে গিয়ে। কিন্তু এই আশেকের রসুল হওয়া পড়িব। মাদ্রাসার ছাত্রের বয়াবে আশেকের রসুল হইলে কবরস্থানের ফাঁসও দিয়ে আড়ি গেল 40 দিনের কবর আজাব মাফ হয়ে যাবে। তই ভাই অল মুরব্বী অল, বহুত পরিবারত বেড়ামে কষ্ট পার, অসুখে বিসুখে কষ্ট পার, পরিবার পরিজন অশান্তিত আছে, ফুয়াশা লেখাপড়া করাই ফেললে অশান্তিত আছে, মামলা মোকদ্দমায় বুকের প্রবাসী জিন্দগিতে আছে। আর নুরুন নবী কথা সৎকা তো তারুদ্দুল বালা, কিছু জিনিস রসুলের বাগানে সৎকা করে দিলে মুসিবত আসান হয়ে যাবে।